এ বাবা, মা তো হারিয়ে গেছে।
Good morning Ayush. Ayush বাবা উঠবা না?
কলকাতাতে এসেছি এই ধরো 1.5 বছর হলো, মানে 2 বছর হয়নি কলকাতাতে থাকি, কিন্তু দক্ষিণেশ্বর কিন্তু যাওয়া হয়নি। অনেক ছোটবেলায় গিয়েছিলাম, কিন্তু সেগুলো মনে নেই। ছোটবেলায় অনেক জায়গায় ঘুরেছিলাম পাপা মা সবার সাথে। আজকে বড় হয়ে পাপা মা সবার সাথে ঘুরছি। আজকে খুব মজা হতে চলেছে ব্লগটাতে। দেখো সকাল সকাল আয়ুষকে আমি লাল চা দিয়ে দিলাম, আর আমিও লাল চা খেয়ে নিচ্ছি। বাকিরা খাবে না, উপোস, আমি উপোস না।
পয়লা বৈশাখে যেই দিদি কুর্তিটা দিয়েছিল সেই কুর্তিটা পরাই হয়নি। কুর্তিটা এতটা সুন্দর, আমি কালকে বসে বসে ফিটিংস করেছি। মানে কুর্তিটার এই গলার সাইডটা খুবই সুন্দর। তো চলো আমি এখন সেজে নিচ্ছি, গোয়িং টু দক্ষিণেশ্বর। তোর জন্য দেখ কত মানসিক করছে, দেখছস? দেখছস?
আবার এখানে না
এই যে ভাইয়ের জন্য মানসিক করেছিল দক্ষিণেশ্বর কালীঘাটে, সেই জন্যই বেসিক্যালি এবার কলকাতাতে আসা। তো এই যে পাপা এটা বানিয়েছে, এটা না এখানে একটু প্যাচ লেগেছে, পাপা খুলে দেবে পরে, খুলে যাবে, আমি পারবো না, পাপা আসানি সে করে দিতে পারবে।
কিরকম করে দেখা
খুলছো? হ্যাঁ ওটাই তো আমি খুলতেই দেখলাম পাপা প্যাচ লাগছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে এই মানুষটা কত বড় হয়ে গেছে, এই মানুষটার জন্যই যাওয়া হচ্ছে অ্যাকচুয়ালি। তো আয়ুষও যাচ্ছে ওদিকে।
এই ছোট মানুষটা যাবে না নাকি?
ছোট মানুষটা হ্যাঁ যাবে তো, ছোট মানুষটাকে না নিলে কি হবে? ছোট ওকে জ্বালিও না, জ্বালিও না। এদিকে মা পাপা সবাই চলে গেছে। তোমরা সবকিছু ঠিকঠাক নিছো তো? আমার যেন কি আর মনে হচ্ছে কিছু একটা নেওয়া হয়নি।
দেখবে একা একা ঘোরার যেমন আলাদাই একটা মজা, সেরকম তার থেকে বেশি মজা হয় যখন পরিবারের সাথে একসাথে কোথাও ঘুরতে যাওয়া হয়। এদিকে আয়ুষকে আমি মজা করছিলাম, আয়ুষের সাথে। আর সবচেয়ে ভালো লাগছে যে আয়ুষ আমাদের সাথে আছে। আয়ুষ যখন একা, মানে ছোটবেলা থেকে আমাদের সাথে থাকে, ওর কোনো কিছু হয় না। আর এই কুর্তিটা দেখে অনেকে বলেছো কোথা থেকে নিয়েছি, দিদি দিয়েছে।
তো চলো আমরা পৌঁছে গেছি, মানে এখনো পৌঁছাইনি, স্কাই ওয়াকের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ছোটবেলায়, অনেক ছোটবেলায় এসেছিলাম আজকে। তো চলো এখানে অনেক দোকান থাকবে যেখানে ডালা টালা দেবে, আসার সাথে সাথেই তোমরা জুতো টুতো রেখে দেবে।
হ্যাঁ আমি জানি কুর্তিটা খুবই সুন্দর, সবাই লিঙ্ক চেয়েছো, কিন্তু যেহেতু দিদি দিয়েছে অফলাইন থেকে তাই সরি আমি লিঙ্ক দিতে পারছি না। তো দেখো এদিকে চলেই আসলাম। আরেকটা জিনিস কথা আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো মার পাপা ভাই ভেতরে ঢুকে গেছে পুজো দিতে। তো এখানে মোবাইল রাখার, জুতো রাখার জন্য আলাদা পয়েন্ট আছে, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে জুতো রাখা, মোবাইল রাখার জন্য জায়গা আমরা রাখিনি, যেহেতু আমরা পুজো দেব না। আয়ুষকে আমি এই জন্য বাইরে আয়ুষ আর আমি এনজয় করছি। আয়ুষকে অনেক ফটো টটো তুলে দিয়েছি। আর সবচেয়ে বড় কথা, আজকে ওয়েদারটা এতটা ভালো না বাবা, অতটা কিন্তু রোদ নেই। আয়ুষেরও কষ্ট হয় রোদে, আমারও কষ্ট হয়।
সুন্দর। এবার আমরা একটু কিছু খাবো আর বসবো। চলো তো বাবা, বসার জায়গা ফায়গা আছে নাকি একটু ওই দিকটা চলো ঘুরি আমরা। হ্যাঁ ওইদিকেও বসতে পারবো।
যবে আসবো, হ্যাঁ যবে আসবো।
প্রতিদিন ঢুকবা? হ্যাঁ। কে
কি
কি করবো বাবা শিব ঠাকুর নিয়ে?
বাড়িতে রাখবা?
না না আছে বাবা, দিদু বাড়িতেও আছে, তুমি রেখে দাও।
কেন? তোমাদের বাড়িতে রাখবা।
স্কাইওয়াক দিয়ে যখন আসবে তখন একদম ভিড় করে নেবে, সেখানে জুতো রাখার কোনো দরকার নেই, ডালা নেওয়ারও দরকার নেই, খুব দাম নেয়।
দেখো ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হচ্ছে মা পাপা ভাই তোমরা জানোই যে পুজো দিতে যাচ্ছে, পুজো দিতে কি বলছি তোতলাচ্ছি কেন,
জানি না।
পুজো দিতে ঢুকে গেছে। তো আয়ুষ আর আমি এখানে এই একটু দেখছি আশেপাশটা ঘুরে টুরে। তো এদিকে একটা সুন্দর পুকুর আমরা দেখতে পেরেছি, তার জন্য পুকুরটার পাশে আমরা দাঁড়ালাম, সুন্দর সুন্দর দেখছি। আর সবচেয়ে বড় কথা আয়ুষকে একটু আখের রস খাওয়ালাম, তার জন্য আবার পিঙ্ক কালার ডিসাইড করছে যে আমার জন্য পিঙ্ক আর ওর জন্য ইয়েলো। কি ইয়েলোটা ভালো লেগেছে? নাও তাহলে।
যেহেতু অনেক ছোটবেলায় এসেছিলাম, ওই ধরো 5 থেকে 6 বছর, তখনকার কথা তো আর এখন মনে থাকবে না, তাই কোনো এক্সপিরিয়েন্সও নেই। এবার আসলাম, এবার বুঝতে পারলাম যে তোমরা জুতো ওখানে রাখার কোনো দরকারই নেই, তোমরা ভেতরে আসবে, ভেতরের জুতো রাখার অনেক জায়গা, কম দামে ডালাও কিনতে পারবে।
আয়ুষের নাকি সেই মজা হচ্ছে, তার কারণ আয়ুষ এখন একটু পরেই চলে যাবে। কোথায় বাবা? বেলুড় মঠে যাবে। ও বাবা, বসারও জায়গা তুমি খুঁজে ফেলছো।
চলো চলো, এত দূর আসলাম, গঙ্গার জল স্পর্শ করব না তা কি হয়? এবার গঙ্গার জল স্পর্শ করে এবার হবে আসল কেস।
তো বন্ধুরা আমার মা হারিয়ে গেছিল, আমি পুলিশ ইন্সপেক্টরের মোবাইল দিয়ে ফোন টোন করেছি, ঠিক আছে? একটু হলেই আমি এক্সিট গেটের, হ্যাঁ তুমি যেখানে সেখানে নাচ হয়ে যাবে। আর আমরা আমি সারা জায়গায় খুঁজছি, পাপা ভাই সবাই খুঁজছে, কিন্তু মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ফাইনালি মানে লাস্ট মোমেন্টে আমি ইন্সপেক্টরের মোবাইল দিয়ে ফোন করলাম, তাও আমার মা ফোন তোলে না। বলে কি ডোনার ফোন, যাক কে ফোন করছে করুক, তুলবো না। কি ভাই, হ্যাঁ সেটা আমার বাবা আবার আগের থেকে বলে দিয়েছে, ফোন কিন্তু রিসিভ করো না। তাহলে আমার বাবা আমার মাকে কত ভালো চেনে। তো চলো, আর আমি যেটা বলার জন্য বলছিলাম, আমি ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন করে এসেছি, যেহেতু এত দূরে এসেছি তো ঠাকুরের দর্শনটা করে এসেছি।
ছোটবেলা থেকে আয়ুষ কিন্তু আমাদের সাথে বেশ মজায় থাকে, তো আমরাও মজায় থাকি ওকে নিয়ে। তো দেখো এখানে আমি ওর সাথে খেলছি, আর এদিকে পাপা মাকে শাঁখা কিনে দিচ্ছিল, আর এই সুন্দর মুহূর্তটা আমি ক্যাপচার করে নিয়েছি।
হয়ে গেছে, হ্যাঁ 40 টাকা। আমার মা বললো যে ওই সাদা সাদা সন্দেশগুলো খাবে, ঠিক আছে। আরেকটা জিনিস, প্রতিটা ফ্যামিলির ট্যুরে আমার মার মতন একজন কমেডিয়ান থাকা দরকার, তাহলে ট্যুরটা জমে ক্ষীর, ঠিক আছে? আজকে এত কমেডি হচ্ছে, এত কমেডি হচ্ছে, কি বলবো।
আমাদের পুজো হয়ে গেছে, আর আমাদের কপালটা এতটাই ভালো দক্ষিণেশ্বরে না, মানে ভিড় খুবই কম ছিল। তো পুজো টুজো দেওয়ার পরেই আমরা লাঞ্চটা সেরে নিলাম। আর আজকে আমরা নিরামিষই খাবো। আয়ুষ বায়না করছিল আমি খাবো না, আমি খাবো না, কিন্তু ওই যে বলে না বাচ্চার সাথে বাচ্চাই হতে হয়, তা আয়ুষকে না আমি বলছিলাম যে বাবা দেখ তো এইটা টেস্ট করে, এই টেস্ট করে, এটা টেস্ট করে আমাকে রিভিউ দিতে হবে, সবাইকে রিভিউ দিতে হবে। ও না একটা করে টেস্ট করছে আর রিভিউ দিচ্ছে, আর আমি ওকে খাইয়ে দিচ্ছি, ওর পেটও ভরে যাচ্ছে।
দৌড়ে আসছে। চলো আর 1 মিনিট বাকি আছে, আমরা উঠবো। আমরা উঠে পড়ছি।
লাস্টে এই জিনিসটা খুবই ডিসঅ্যাপয়েন্টেড হলাম, এই জিনিসটা হওয়াটা উচিত না। তোমরা জিনিসটা দেখবে, এত আশা নিয়ে আমরা ওই পারে গেলাম বেলুড় মঠে, যাকে ছাড়ো লঞ্চে ওঠা হলো, আয়ুষকেও প্রথমবার ওঠানো হলো।
এসে কোনো লাভ হয়নি, 4টের সময় খুলবে। 4টের সময় খুলবে, এখন মাত্র বাজে 12টা, এতক্ষণ কোথায় থাকবো? এখন বাজে 12টা, 4টের সময় খুলবে, এতক্ষণ কোথায় থাকবো? চলেই যেতে হবে আর কি। ওই যে একদমই ঠিক না। যদি 4টে, এখন সবে মাত্র 12টা বাজে, বললো 4টের সময় খুলবে। যদি 4টের সময় খোলার থাকতো তখন যখন ফেরিঘাট থেকে আমরা টিকিট কাটলাম তখনই বলে দেওয়া উচিত ছিল যে বেলুড় মঠ বন্ধ থাকবে, তাহলে আমরা টাকা দিয়ে অবশ্যই কিনবো না। হ্যাঁ মানলাম ফেরিঘাটের 11 টাকা ভাড়া, ওই 11 টাকারও মূল্য আছে, তাই না? আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, কি করবো, খুলছে না।
2,000 years later.
বন্ধুরা পিৎজা নিয়ে চলে এসেছি, আমরা সবাই এখন পিৎজা খাবো। আমরা অনেক আগেই ঘরে ঢুকে পড়েছি, তোমরা তো দেখেছোই লাঞ্চ করেছি, কিন্তু এখন সবার বাইরে কিন্তু পিৎজা খাবো। তো চলো কি পিৎজা অর্ডার করেছি দেখা যাবে।
সবচেয়ে ভালো লাগে যখন রাস্তাঘাটে বের হই, সবাই যখন বলে যে দিদি ভাই আমি তোমার ভিডিও দেখি, তোমার শর্ট ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তখন মনে হয় যে না, আমার ভিডিও করাটা সার্থক হলো। ঠিক সেরকমটাই ঘটেছিল যখন আমি দক্ষিণেশ্বরে, আমাকে নাকি দক্ষিণেশ্বর থেকে ফলো করছিল, ওনার বাড়ি ত্রিপুরাতে। আমি ভিডিও করে উঠতে পারিনি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো সে আমাকে দক্ষিণেশ্বর থেকে ফলো করছে একটা বোন, তারপর আমাকে বেলুড় মঠে দেখতে পেয়ে আমায় বলে যে দিদিভাই আমি তোমার ভিডিও দেখি, তুমি কিরকম আছো। ওই যে এই রিভিউগুলো দেখ মানে পাই তোমাদের কাছ থেকে। দেখো আমি শেয়ার করি ক্যামেরার ওপার থেকে, তোমরা আমাকে মানে দেখতে পারো, কিন্তু কারা কারা আমার ভিডিও দেখছে আমি তো সেটা দেখতে পারি না। তো মাঝে মধ্যে যখন দেখা হয়ে যায় খুব ভালো লাগে। এদিকে আয়ুষের মনটাও খারাপ ছিল, বেলুড় মঠ ঘুরতে পারিনি, তাই আমি আয়ুষের জন্য এবং সবার জন্য, পাপা যেহেতু চিকেন খায় না, আর আজকে আমরা যেহেতু পুজো টুজো দিলাম নিরামিষ খাবো, তাই পিৎজা অর্ডার করলাম ভেজ।
তো বন্ধুরা একদম জাম্প করে রাতে চলে আসলাম। আমি আজকে এসে প্রচুর ঘুমিয়েছি, মানে দক্ষিণেশ্বর থেকে এসে আর তোমরা দেখতেই পেলে বেলুড় মঠে কীরকম একটা কেস ঘটলো, বাট সত্যিই সেটা মানে খুবই খারাপ। তো এসে আমি ঘুমিয়েছিলাম, আজকে আসার সময় মেট্রোতে সত্যিই ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা এতটা খারাপ লাগছিল। তো এবার আসার পর ঘুমানোর পরে মা দেখি আমি উঠে চা ফা খেলাম, তারপর একটু বাইরে বেরিয়েছিলাম একটা কাজে, দেখি মা রান্না করে ফেলেছে। চলো দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। সবাই আমার বলো যে ডোনাদি ডায়েট কি করো, ডায়েট কি করো, কিন্তু মা আসলে ডায়েট আর হয় না। যে আলু ভাজা করেছে, আর এখানে হচ্ছে ডিমের ঝোল, ঠিক আছে, আর কিছু না, আলু ভাজা ডিমের ঝোল। আর ডাল বানাতে নিয়েছিল, কিন্তু ডাল এতটা খারাপ মুসুর ডালটা দিয়েছে, মানে সেদ্ধই হতে চায় না, সেই জন্য ডালটা আর হয়নি। চলো আমি সবার জন্য বেড়ে নিচ্ছি।
রাতের বেলা দেখতেই পেলে মা কি কি রান্না করেছে, জানো তো এই জিনিসগুলো আমি খুব মিস করব। স্মৃতির খাতায় এই ভিডিওগুলো তোলা থাকবে, যখন আমি একা একা থাকবো তখন দেখবো। আমি জাস্ট ভাবি যখন আমি শ্যুট থেকে আসি, এমনও হয় মাঝে মধ্যে শ্যুট থেকে এসে আমার রান্না করতে ইচ্ছে করে না, কিছু খেতে ইচ্ছে করে না, তখন ভাবি মা যদি পাশে থাকতো, মা রান্না করে রাখতো। তো চলো আর কি করার আছে, স্ট্রাগল লাইফ, স্ট্রাগল করতে হবে, জীবনে কিছু করতে হবে, তাই না? এখন খাটার বয়স, যখন বসে থাকার সময় হবে তখন বসে থাকবো। একদম জাম্প করে পরের দিন সকালবেলা চলে আসলাম, ভাবলাম না এখানকার ফেমাস কচুরি সবাইকে খাওয়ানো যাক, তাই ভাই আর আমি বেরিয়ে পড়লাম কচুরি আনার জন্য। আর এখানের কচুরির যে তরকারিটা হয় না, সেটা মেথি দিয়ে বানানো হয়। দিদি ওরা যখন এসেছিল দিদিদেরও খাইয়েছিলাম, আর ওরা খুব প্রশংসা করেছিল। এই দোকানটাতে এত সুন্দর সুন্দর মিষ্টি আছে, বরফি দেখে আর নিজের লোভটা সামলাতে পারলাম না, তাই সবার জন্য একটা একটা করে বরফি নিয়ে নিলাম আর সাথে কচুরি, আজকের ব্রেকফাস্ট।
সবার করো, करने का, আরাম সে চলনে কা, না?
धक्का मुक्की नहीं करने का,
কিন্তু তোমারটা তো আলাদা।
তোমার কথাটা ভালো।
रुको जरा सब्र करो, अभी टाइम बाकी है।
তো বন্ধুরা এই যে সকালে দেখতেই পেলে আমি কচুরি নিয়ে আসলাম, মানে সকালে এটা ব্রেকফাস্ট, ঠিক আছে, কচুরি। আর হচ্ছে যে সবচেয়ে মানে ভালো লাগে যে হিং দিয়ে যে তরকারিটা বানানো হয় এটা, এই যেখানে অনেকগুলো কচুরি সবার জন্য, ঠিক আছে। আর হচ্ছে আমার না বরফিটা দেখে প্রচন্ড লোভ লেগেছে, তার জন্য আমি সবার জন্য বরফি একটা,
আর ভাগনার জন্য লাল চা,
ঠিক আছে। আর আয়ুষ এটা খাবে না বললো, তার জন্য লাল চা, ওর তো এনি টাইমের জন্য লাল চা, যতই ভালো কিছু দাও না কেন খাবে না।
লাল চাটা দেখায় দাও।
লাল চাটা আর কি দেখাবো, ও আমার কাপে, ভালো কাপে নিয়ে আসছে ও। চলো বেড়ে দেওয়া যাক সবাই।
মজায় মজায় দিনগুলো যে কিভাবে কেটে যাচ্ছে বুঝে উঠতে পারছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখে লোভ তো লাগছেই, তাই না বলো কম্বিনেশনটা। আজকের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।